দেখতে এসে, পরীক্ষা নিরীক্ষা করতে এসে নিজেও আলহামদুলিল্লাহ ইসলামে, সপরিবারে ইসলামে আসছে।
আলহামদুলিল্লাহ,
আল্লাহু আকবার। এখন আপনার যে সাবেক ধর্মের ভাই, বৌদ্ধ ধর্মের ভাইদের প্রতি আপনার কি আহ্বান?
আহ্বান হচ্ছে ওদেরকে বলবো যেন আমার মতো ওরা যেন বুঝে, ওরা যেন জাহান্নাম আগুন থেকে কিছু কি বাঁচতে পারে। ওরা তো হয়তো বুঝে না, আমি বুঝতে পারছি এখন আসলে আমাদের ধর্মের ভিতরে কোনো কিছু নাই।
আচ্ছা।
সনাতন ধর্মের ভিতরে কিছু নাই। আল্লাহ ছাড়া যারা অন্য হেবাদত করতেছে, কেউ ওরা জান্নাতে যেতে পারবে সঠিক পথে নাই, সব বেসঠিক পথে আছে।
না। সঠিক পথে নাই।
এদেরকে আমরা যতটুকু আমি পারবো চেষ্টা করব আমাদের বৌদ্ধ ধর্ম জাতিকে ইসলামের পথে দাওয়াত দেওয়ার জন্য।
দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহ।
চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমার আব্বুকে দাওয়াত দিলাম, আব্বু একবার আসার জন্য বলছিল, হয়তো আসতে পারে। এই জন্য দোয়া করবেন যেন আমরা সুখ শান্তিতে এই ইসলামের পথে যেন বসবাস করতে পারি।
আমিন, আমিন।
আমরা টাকা লোভে ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, কোনো ধন সম্পত্তি লোভে ইসলাম ধর্ম গ্রহণ করি নাই। আসলে ইসলামের হাদিসে, কোরআনে, হাদিসে অনেক কিছু ব্যাখ্যা আছে, অনেক কিছু বোঝার আছে, কিন্তু আমাদের ধর্মে তো এরকমই বোঝার নাই। আমাদের এখানে হচ্ছে চিতার আগুন।
চিতার আগুন।
হ্যাঁ, মারা গেলেও আগুনে পুড়ায়, বাঁচতে গেলেও
কষ্ট, মিথ্যার উপর থাকতে।
কষ্ট, মিথ্যার উপর থাকতে।